প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে খাদিজা। খাদিজা অনেক অসহায় গরিব ঘরের মেয়ে। খাদিজা তার বাবা মা নাই, তার দাদি আছে, ছোট একটা ভাই আছে। তো খাদিজা বর্তমানে দাদির কাছে থেকে বড় হয়েছে, তার ভাইও আছে ছোট একটা। তো খাদিজা এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায়। তো খাদিজা কখনো প্রেম ভালোবাসা করেনি। খাদিজার পড়াশোনার খুব ইচ্ছা ছিল, কিন্তু পড়াশোনা করতে পারেনি। খাদিজা এখন ইউটিউবে এসেছে, যদি ভালো একটা জীবনসঙ্গী পায় তাহলে বিয়ে শাদী করবে। খাদিজার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, যে খাদিজাকে ভালোবেসে আপন করে নিতে পারবে সে যদি প্রবাসে থাকে বা গ্রামেও থাকে, কোনো কৃষক ছেলেও হয়, তারপরও খাদিজা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। খাদিজার কোনো টাকা পয়সার প্রতি মোহ নেই। খাদিজা চাচ্ছে শুধু আমার দায়িত্বটা নিবে, পাশে থাকবে, এমন একটা পুরুষ পেলে খাদিজা বিয়ে করবে। খাদিজা পড়াশোনা খুব ইচ্ছা ছিল বড় হয়ে ডাক্তার হবে, কিন্তু সে স্বপ্ন আর পূরণ হয়নি। খাদিজা তার ছোট ভাইকে নিয়ে অনেক স্বপ্ন দেখে। খাদিজা চাচ্ছে তার ছোট ভাইকে হয়তো ডাক্তার বানাবে, কিন্তু পারবে কি না জানে না। কিন্তু খাদিজার মনে অনেক সাহস, অনেক বল আছে। তো দর্শক, এই ছিল খাদিজার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।